আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারীদের ঘর। আপনারা জানেন বর্তমানে আলোচিত এবং সমালোচিত NCP নেতা Nasir Uddin Patowary. সেই নাসিরউদ্দিন পাটোয়ারীর বাড়ির সামনে কিন্তু আমরা এখন আছি, ঠিক আছে? এই যে আমার পেছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারীদের বাড়ি। এটি হচ্ছে চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার রঘুরামপুর গ্রামে, ঠিক আছে? চাঁদপুর জেলা অনেকে কিন্তু জানে না। আপনারা সবাই জানেন যে Nasir Uddin Patowary Dhaka 8 আসন থেকে ইলেকশন করতেছে। আপনারা হয়তো অনেকে জানেন যে নাসিরউদ্দিন পাটোয়ারীর বাড়ি ঢাকা বা অন্য কোথাও, কিন্তু না, আসলে নাসিরউদ্দিন পাটোয়ারীর বাড়ি হচ্ছে চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার। এবং আমার পেছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারীর বাড়ির ঘর, বিল্ডিং করা। বাড়ির সামনে কিন্তু খুব সুন্দর একটা ফুলের বাগান রয়েছে এবং বাড়ির সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আল্লাহু এবং মোহাম্মদ খুব সুন্দর করে আঁকা রয়েছে। আমরা যদি একটু এখান থেকে দেখাই, এই দিকটা হচ্ছে ওনাদের আসলে মানে ঘরের পাশে যে রান্নাঘর বা পাকঘর তাই বলেন না কেন। আর এখানেই কিন্তু আর একটা ঘর রয়েছে। এটা আসলে কিসের ঘর আমি তেমন জানি না। তো এটাই হচ্ছে মূলত নাসিরউদ্দিন পাটোয়ারীদের বাড়ি। তো আমি নাসিরউদ্দিন পাটোয়ারীদের বাড়িতে আসার পরে ওনার বাবার সাথে কথা বলছি। উনি আসলে একটা দাওয়াতে গিয়েছেন, এজন্য আর আসে নাই, নয়তো উনি আসতো হয়তো, বা ওনার ফ্যামিলি সম্পর্কে ডিটেলস বিস্তারিত জানা যেত। তো আমি আর ওনার ফ্যামিলি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাতে পারছি না যে ওনার ফ্যামিলিতে কে কে আছে। তবে নাসিরউদ্দিন পাটোয়ারীর বাবার নাম হচ্ছে মোহাম্মদ জাফর আহমেদ। ওনার সাথে আমার পরিচয় আছে, উনি আমাকে চেনে, ওনার সাথে কথা হয়েছে। এবং আপনাদেরকে যদি দেখাই একটু বাড়ির আশপাশটা, নাসিরউদ্দিন পাটোয়ারীর বাড়ির এই যে একলা বাড়ি বলা যায়, একলা বাড়ি, পুরো বাড়িতে ওনারাই থাকেন। এদিকে হচ্ছে বাগান টাগান রয়েছে, হ্যাঁ, মানে বিভিন্ন সবজির বাগান রয়েছে। এদিকটা আপনাদের যদি একটু দেখাই, এদিকটায় বিভিন্ন গাছ টাছ রয়েছে, বিভিন্ন ফল গাছ রয়েছে, বিভিন্ন সবজি বাগান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এলাকা কিন্তু খালি পড়ে আছে, হ্যাঁ। আর এই যে এদিকেও কিন্তু বাগান টাগান রয়েছে। আর সামনে একটা পুকুর দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন নাসিরউদ্দিন পাটোয়ারী বাড়ির সামনে একটা পুকুর রয়েছে। এবং এই যে আপনাদেরকে দেখাই, ঘাটলা দেখাই নাসিরউদ্দিন পাটোয়ারীর বাড়ির যে ঘাটলা, আসো এদিকে আসো, এটা হচ্ছে ওনাদের বাড়ির ঘাটলা। আচ্ছা আচ্ছা, এদিকে আসো। এটা হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারীদের বাড়ি ঘাটলা, খুব পর্দা করে দেওয়া আছে, খুব সুন্দর হবে। এবং ঘাটলা পুকুর কিন্তু অনেক বিশাল, হ্যাঁ, ঘাটলা কিন্তু মানে পর্দা করে দেওয়া হয়েছে, অর্থাৎ তারা পর্দাশীল ফ্যামিলি যেটা বোঝা যাচ্ছে। এবং আমরা যে এদিক দিয়ে একটু দেখাই, এই যে বিশাল এলাকা নিয়ে কিন্তু ওনারা একটা মানে পুকুরের মতো বেঁধে রাখছে, হ্যাঁ, এটা হয়তো মাছ চাষ করা হতে পারে। এবং নাসিরউদ্দিন পাটোয়ারীদের বাড়ির পাশে কিন্তু ওই যে জমি, আপনারা দেখতে পাচ্ছেন চাষের জমি, অর্থাৎ নাসিরউদ্দিন পাটোয়ারীদের বাড়িটা একদম গ্রামের মধ্যে, হ্যাঁ, গ্রামের ভেতরে একদম তাদের বাড়িটা, শহরে না, শহর থেকে অনেক দূরে। যদিও আপনারা জানেন যে নাসিরউদ্দিন পাটোয়ারী বর্তমানে Dhaka 8 আসন থেকে, অর্থাৎ যেখানে ওসমান হাদি নির্বাচন করেছিল, সেই ওসমান হাদি তাকে কিন্তু মেরে ফেলা হয়েছে। ওসমান হাদির অবর্তমানে Dhaka 8 আসন থেকে বর্তমানে নাসির উদ্দিন পাটোয়ারী ইলেকশন করছেন, যে কারণে কিন্তু এই সিটটা খুবই হটকেক, খুবই ভাইরাল একটা সিট। অর্থাৎ এই Dhaka 8 আসনে কখন কি হচ্ছে না হচ্ছে, কোন প্রার্থী কখন কি করতেছে, সব কিছু কিন্তু আপনারা ফেসবুকে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো সেই আলোচিত Nasir Uddin Patowary ভাই, উনি কিন্তু Dhaka 8 আসন থেকে ইলেকশন করছে, ঠিক আছে? আমরা একদম ওনার বাড়িতে আসছি একটু দেখার জন্য আর কি ওনার বাড়িটা কেমন। তো আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম যে নাসির উদ্দিন পাটোয়ারীর পুরোটা একটু ঘুরে দেখা, জাস্ট বাড়িটা একটু দেখালাম যে এটা হচ্ছে ওনাদের মেইন ঘর, থাকার ঘর, বিল্ডিং করা। এবং এটা হচ্ছে ওনাদের মানে বাড়ির প্রবেশ পথ। হ্যাঁ, আপনাদের যদি দেখাই একটু, এখান দিয়ে কিন্তু প্রবেশ করে। এই যে এটা হচ্ছে নাসির উদ্দিন পাটোয়ারীর বাড়ির প্রবেশ পথ। এই যে বিল্ডিংটা দেখাও কতটুকু সাইজ। এই যে আপনাদেরকে যদি একটু দেখাই যে নাসির উদ্দিন পাটোয়ারীদের বাড়িতে প্রবেশ করার দৃশ্যটা, ওইদিকে দাও, ওইখান থেকে ভিডিও করো, ওইখান থেকে ধরো ধরো। হ্যাঁ, এই যে এটা হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারীদের বাড়ির একদম প্রবেশ পথ। এখান দিয়ে কিন্তু তারা বাড়ির ভেতর প্রবেশ করে। হ্যাঁ, আপনারা দেখুন যে এই দিকে একটা রাস্তা চলে গেছে একদম গ্রামের ভেতর, একদম গ্রামীণ পরিবেশ। দেখুন কীভাবে বুঝবেন, আপনাদের দেখাই একটু। এই যে একদম বাড়ির পাশে কিন্তু একদম পুরো বিস্তীর্ণ এলাকা নিয়ে মাঠ রয়েছে, চাষের জমি, বিস্তীর্ণ এলাকা, একদম তাদের বাড়ির সামনে কিন্তু বিস্তীর্ণ এলাকা। এদিকে একটা রোড চলে গেছে, দেখেন এদিকেও কিন্তু একদম জমি, চাষের জমি। আর ঠিক এখানেই কিন্তু এদিক দিয়ে কিন্তু আমরা নাসিরউদ্দিন পাটোয়ারীদের বাড়িতে প্রবেশ করি। হ্যাঁ, প্রবেশ করলাম। এই যে প্রবেশ করে আপনাদেরকে একটু পুরোটা একটু ঘুরে দেখাই নাসিরউদ্দিন পাটোয়ারীদের বাড়ি। একদম এখান থেকে দেখাই, এখান থেকে দেখুন, এটা হচ্ছে পুরোটা নাসিরউদ্দিন পাটোয়ারীদের বাড়ি, একদম একলা বাড়ি, তারা একাই থাকে, ঠিক আছে? তো আপনাদেরকে ফাইনালি দেখালাম যে নাসিরউদ্দিন পাটোয়ারীদের বাড়ির বর্তমান অবস্থা বা বাড়ি কোথায় বা বাড়ির পরিবেশ কেমন। তো Dhaka 8 আসন থেকে Nasir Uddin Patowary ইলেকশন করছে। নাসিরউদ্দিন পাটোয়ারীর জন্য অনেক অনেক শুভকামনা রইল। ওনাদের ফ্যামিলির আসলে কাউকে পাই না যে একটু কথা বলবো বা ওনাদের সাক্ষাৎকার নেব, তো সেজন্য আর কারোর সাথে কথা বলা হয়নি। আমি নিজেই জাস্ট একটা ভিডিও করে আপনাদের দেখালাম, ঠিক আছে? তো নাসিরউদ্দিন পাটোয়ারীর বাড়ি থেকে আপাতত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।